আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সবার জন্য নিয়ে এসেছি মজাদার মুচমুচে_সিঙ্গারা রেসিপি। বাইরে ক্রিস্পি এবং ভিতরে মজাদার ঝাল ঝাল আলুর পুর। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক ভিডিওটি। প্রথমেই একটি কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে কিছু কুচি করে রাখা পেঁয়াজ আমরা এর মধ্যে ভেজে নেব। তারপর দিয়ে দেব সামান্য পরিমাণে মরিচ কুচি। তারপর এগুলোকে একটু ভালো করে কিছুক্ষণ ভাজি ভাজি করে এর ভিতরে ছোট ছোট টুকরো করে রাখা আলুর কিউবগুলো দিয়ে দেব এবং এগুলোকে এখন ভালো করে কিছুক্ষণ ভাজি ভাজি করে নেব। এবার একে একে দিয়ে দেব স্বাদ মতো লবণ, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া এবং সামান্য কিছু জিরা। এবার আবার আমরা ভালো করে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। এখন আবার আমরা এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে বটবটি এবং চিচিঙ্গা। আপনারা চাইলে শুধু আলু দিয়েও করতে পারেন এবং কিছু টমেটো কুচিও এর ভিতরে আমরা দিয়ে দিচ্ছি। অন্যান্য সবজি দিলে সিঙ্গারার পুরটা খেতে আরও বেশি মজাদার হয়, এই জন্যই আমরা দিলাম। এবার একটু আদা বাটা আর সামান্য পরিমাণে রসুন বাটা একত্রে দিয়ে আমরা ভালো করে আবার পুরটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব এবং সামান্য পরিমাণে পানি দিয়ে আমরা কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো আলু এবং সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য। এবং কিছুক্ষণ পরে সবজিটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমরা এর উপর দিয়ে কিছু পরিমাণে পেঁয়াজ কুচি এবং কিছু মরিচ কুচি দিয়ে চাট মশলা বা ম্যাগি মশলা একটু ছিটিয়ে দেব এবং আবার কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের সিঙ্গারার পুরটি। এবার আমরা পরবর্তী উপকরণে সিঙ্গারা বানানোর জন্য শিটগুলো তৈরি করে নেব। প্রথমে দুই কাপ পরিমাণে ময়দা দিয়ে তার ভিতরে কিছু কালি জিরা দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দুই চা চামচ পরিমাণ খাবার তেল দিয়ে দেব। এবার ভালো করে আটাটিকে মিশিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত মেশাবো যতক্ষণ এরকম একটা মুঠ পাকিয়ে দলা না তৈরি করা যায়। এখন আমাদের আটাটা মেশানো হয়ে গেছে। এবার আমরা ভালো করে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। এবার এই ডোটাকে আমরা তিরিশ মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দেব। এবার রেস্ট থেকে ফিরে এসে আবার আমরা একটু ভালো করে ডোটাকে মথে নেব। এবার একটি কাটারের সাহায্যে এটাকে আমরা কয়েকটি টুকরো করে কেটে নেব। এবার কাটা হয়ে গেলে এক একটি অংশ থেকে আমরা দুইটি করে বল বানিয়ে নেব। এরকমভাবে আপনারা তৈরি করে নেবেন। এবার আমরা রুটির মতো করে বেলে নেব। এবার আমরা লম্বা করে রুটির মতো করে এটাকে বেলে নেব। রুটির মতো করে পাতলা করে বেলে নেওয়ার পরে এটাকে আমরা মাঝখান থেকে দুই ভাগে কেটে নেব। এখানে আমাদের দুটো সিঙ্গারা তৈরি শিট তৈরি হয়ে গেল।
এভাবে করে আমরা সবগুলো সিঙ্গারার শিট তৈরি করে নেব। এবার আমরা একটা কোণের মতো করে শিটগুলোকে ভালো করে পেঁচিয়ে নেব। দেখুন, আপনারা দেখলে ভালো বুঝতে পারবেন যে আমরা কিভাবে তৈরি করছি। তারপরে সামান্য পরিমাণে যে পুরটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব এবং ঠিক এভাবে আমরা চেপে চেপে সাইডে একটু পানি লাগিয়ে এরকমভাবে আমরা সিঙ্গারাগুলো প্রত্যেকটা সিঙ্গারা তৈরি করে নেব। আপনারা চাইলে যে কোনো শেপ দিতে পারেন। দেখুন কত সহজে আমরা বিভিন্ন ধরনের শেপের সিঙ্গারা তৈরি করে নিচ্ছি। এভাবেও আপনারা আরেকটা সিঙ্গারা তৈরি করে নিতে পারেন। এটাও আরেকটা স্টাইলের সিঙ্গারা হবে। এর ভিতরে পুরটা দিয়ে আপনারা একটু সাইডে পানি লাগিয়ে ভালো করে এভাবে চিপে চিপে দিয়ে এই শেপেরও একটি সিঙ্গারা তৈরি করে নিতে পারেন। এবার এভাবেই সবগুলো বানিয়ে নেওয়ার পরে কড়াইতে একটু তেল দিয়ে আমরা সব সিঙ্গারাগুলোকে আস্তে আস্তে করে ভেজে নেব। অবশ্যই চুলার জালটা লো আঁচে রেখে অনেকক্ষণ ধরে আমাদের এই সিঙ্গারাগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। এভাবে করে সিঙ্গারাগুলোকে ভেজে নিলে সিঙ্গারাগুলো আরও বেশি মচমচে এবং এবার এরকম করে লালচে করে ভেজে সিঙ্গারাগুলোকে উঠিয়ে নেব আমরা একটি পাত্রে। সবগুলো সেম পদ্ধতিতেই ভেজে নেব আমরা। দেখুন তৈরি হয়ে গেল আমাদের মুচমুচে_সিঙ্গারা। বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য একদম পারফেক্ট একটি রেসিপি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।